আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গুরুত্বপূর্ণ টপিক এবং কি সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা এবং কি সাবধানে। তো আপনাদের মধ্যে অনেকে পাসপোর্টগুলো সাবমিট করেন, এর মধ্যে রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে, স্ক্যান পাসপোর্ট দাঁড়িয়ে এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করেন এবং কি ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পুনরায় আপনারা আবারও পাসপোর্টগুলো সাবমিট করেন। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদেরই আমি সতর্ক করতে চাই। তো আপনারা জানেন যে ইতালি থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যখন আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই কিন্তু আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলে। তবে এখানে আরেকটা কথা বলা আছে যে আপনারা ধরে নেন যে সাবমিট মানে 100% ভিসা, তবে ঠিক আছে আপনার সকল ডকুমেন্ট ঠিক আছে এবং কি আপনার ভিসা পাওয়ার যোগ্য, কিন্তু শেষ মুহূর্ত তারা ইতালি এম্বাসি থেকে তারা একটা ক্লিয়ার চায়। যখন আপনার পাসপোর্টটা সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার মালিকের কাছে একটা মেল যায় বা পেকের মাধ্যমে তারা জানতে চায় যে আপনি কি এখনও কি এই কর্মীটাকে নিতে আগ্রহ পোষণ করতেছেন নাকি, এইটা তারা একটা মেসেজ চায় যে ইয়েস অর নো। যখন এই মালিকে না বুঝে যদি নোতে দিয়ে দেয়, অনেক সময় মালিক নিতে আগ্রহ, দেখেন মালিক যদি নাই নিতে আগ্রহ হইতো তাহলে তাই সে কিন্তু আপনি পাসপোর্ট সাবমিট করা পর্যন্ত ওই পর্যন্ত যাইতে পারতেন না। মালিকে নিতে আগ্রহ, সব কিছুই ঠিক আছে, মালিক ট্যাক্স আইডি সব কিছু এবং কি আপনার নামে যে আলোচ্য সব কিছু রেডি রাখছে দেখেই আপনি ভিসা পাওয়ার যোগ্য হয়েছেন দেখেই আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলছে। তবে দুঃখজনক ব্যাপার যে আমাদের পরিচিত সাইফুল ভাই, তো ওনাকে দিয়ে আপনাদের সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের বোঝাবো। তো ওই ভাই আজকে রিজেক্ট হয়েছে। তো ওনার 2024 সালে 22শে অক্টোবরের আগের নলস্তা ছিল, এই জন্য উনি রিইস্যু করছে। নলস্তা রিইস্যু করার পর 2025 সালে ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পায়। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ইতালি VFS গ্লোবালে ওনার ফাইল এবং কি পাসপোর্ট সাবমিট করে। সাবমিট করার পর ওনাকে আবার ভিসা কালেক্ট করার SMS দেয়। তো উনি ভিসা কালেক্ট করার SMS আসার আগে উনি জেনে গেছে, যখন মালিকে উনি সাবমিট করছে, সাবমিট করার পর যেহেতু মালিকের কাছে একটা ক্লিয়ার একটা চায় যে তুমি এই কর্মীটাকে নিতে চাও বা না চাও, ইয়েস অর নো, তো তখন কিন্তু ওই মালিকে ভুলবশত নোতে ক্লিক করছে। তো নোতে ক্লিক করার পর ওনার উকিলের কাছে এবং কি ওনার চাচাও এটা জেনে যায় যে এই মালিকে ভুল করছে। তো আসলে মালিকে কিন্তু নিতে চাইতেছে, আর এবং কি মালিকও ভালো যে এই ভাই যে সাইফুল ভাই যাইতেছে ওনার একটা টাকাও লাগতেছে না, কারণ ওনার আপন চাচার সাথে এবং কি যে মালিক দিয়ে যাইতেছে ওই মালিকের সাথে সম্পর্কটা অনেক ভালো। এবং কি মালিক এরকমভাবে বলছে যে তোর যখন যা লাগে এবং কি আমাকে যখন প্রয়োজন হয় তুই আমাকে ডাক দিবি শুধু, এবং কি তুই একটা উকিল ধর, তো উকিল কাজগুলো করুক সমস্যা নেই, তবে আমাকে যখন প্রয়োজন হয় আমাকে তুই ডাক দিলে আমি যাব।
তো এইটা ওনার চাচাকে বলে দিয়েছে, কারণ ওনার চাচা ওই মালিকের দীর্ঘ বছর ধরে উনি এই মালিকের কাজ করে, তো মালিকের নিতে আগ্রহ, এই জন্য কোনো টাকা প্রয়োজন হয় নাই। তো এই জন্য মালিকে ওই কথা ক্লিয়ার দিয়েছে। সেই অনুসারে তার চাচা কিন্তু একটা উকিল ধরে কাজ করছে। এবং কি দেখেন, উকিলের কাজ হলো কিভাবে ফাইলটা সাবমিট করবে, কি কি ডকুমেন্ট লাগবে, ফাইলগুলো কিভাবে রেডি করবে, এটা উকিলের কাজ। এখন কথা হলো কি যে মালিক, তো মালিকের পারমিশন তো অবশ্যই চাইবে। এখন মালিকের কাছে যখন পারমিশনটা চাইছে যে এই তুই এই কর্মীটাকে নিতে চাস বা না চাস, মালিকের যদি তখন ভুলবশত নোতে দিয়ে দেয় তখন কিন্তু সে রিজেক্ট হয়ে যাবে। এখন কথা হলো কি দেখেন, মালিকের নিতে আগ্রহ, আর যদি মালিকের নিতে আগ্রহ না হইতো তাহলে এই পর্যন্ত আসতো না এবং কি নুলস্তাও রিউজ হইতো না। তো এইটা এখন যারা হইতেছে এই যে এরকম দুর্ঘটনা, এটার মূল কারণেই ভুলবশত। এটা কোনো যে বলবেন যে মালিককে নিতে নাও চাইতে পারে না, শেষ মুহূর্ত যদি আসে এবং কি পাসপোর্টটা সাবমিট পর্যন্ত আইসা পড়ে, তখন মালিককে আগ্রহ দেখেই কিন্তু মালিককে এই সকল ডকুমেন্ট ঠিক আছে দেখেই পাসপোর্টটা সাবমিট করতে বলছে। তো এই মুহূর্তে আইসে যখন রিজেক্ট হয়, এটা ভুলবশত হওয়ার কারণে হয়। এই জন্য সবাইকেই বলবো সতর্ক থাকতে বলবেন, কারণ কি অনেক অনেক শহর থেকে যে শহরগুলো ভালো বা ওই শহরে এরকমভাবে আগে পরে ওই মালিকের লোক নাও নিতে পারে, কারণ এইটার প্রতি অভ্যস্ত না। হয়তো হঠাৎ করে একটা মেল গেছে, তো ওই মেলটা হয়তো না বুঝে সে নোতে ক্লিক করে ফেলতে পারে। এই জন্য আপনাদের মাধ্যমকে একটু বুঝিয়ে দিবেন যে এরকম আজকে এক ভাই এইভাবে রিজেক্ট হয়েছে, যে সাবমিট করার পরও সে রিজেক্ট হয়েছে, তবে এখনও তার চাচার সাথে কথা বলতেছে এবং কি মালিক কিন্তু এটার জন্য হতাশা বোধ করতেছে এবং কি মালিকে এখনও দৌড়াদৌড়ি করতেছে। তো এটা সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে একটা সতর্কবার্তা, কারণ কি দেখেন এটা ছোট ভাবার কিছু নাই, কারণ কি শেষ মুহূর্তে আইসা যে ব্যক্তিটা অল্পর জন্য রিজেক্ট হয়ে যায় সেই মাত্র বোঝে। দেখেন এমনি তো অনেকে রিজেক্ট হবে, এটাই স্বাভাবিক, তবে শেষ মুহূর্তে পাসপোর্টটা সাবমিট করার পর যখন রিজেক্ট হয়, আসলে একটা ভুলবশত কারণে দেখা যাইতেছে তার মালিকের নিতে আগ্রহ পোষণ করতেছে এবং কি তার আপন লোক সব কিছু ঠিক আছে, তারপরও যখন রিজেক্টটা হয় তখন অনেক বড় কষ্ট লাগে। তো অনেক সময় বোঝা যায় যে তার মাধ্যম ভালো না বা তাকে তার জন্য ওরকমভাবে কাজ করে নাই, ওইটা আরেকটা জিনিস, কিন্তু সব কিছু ঠিক আছে, শেষ মুহূর্তে শুধু শুধু রিজেক্টটা হয় ভুলবশত হওয়ার কারণে। তো বর্তমানে এইটুকুই আপনাদেরকে বলতে চাই, যারা পাসপোর্টগুলো সাবমিট করার পর রিজেক্ট হন, এটা 100% ভুলবশত হওয়ার কারণেই হন। কারণ কি আপনার ডকুমেন্টটা ঠিক আছে বলেই আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলছে। সাবমিট করার পর মালিকের কাছে নতুন আবারও জানতে চাই যে তুমি এই লোকটাকে নিতে চাও বা না চাও, তখন এইটা একটা ক্লিয়ার মেসেজ। ডকুমেন্ট ঠিক থাকার পরও কিন্তু এটা জানতে চাওয়া মানে কি মালিকের কাছে পুনরায় আমি বারবার বলতেছি, এটাই বলার কারণ কি এটা একটা সতর্কবার্তা, যেহেতু একের পর এক দুইটা রিজেক্ট দেখলাম, কারণ এরকমটা রিজেক্ট কম হয়, তারপরেও এরকমটা রিজেক্টটা কিন্তু মেনে নেওয়া যায় না। এই জন্য বারবার সতর্ক করে বলতেছি যে আপনার মাধ্যমকে একটু ক্লিয়ার করে বলে দিবেন, কারণ এইগুলা ভুলবশত হওয়ার কারণেই হয়। তো ভুল যাতে আপনারা এদের মতো ভুল আপনাদের যাতে না হয়। তো সাইফুল ভাইয়ের জন্য আসলে কষ্ট লাগে। তবে বিগত কিছুদিন আগেও আমি আরেকটা বিষয় বলছিলাম, তার স্ক্যান পাসপোর্ট জমা ছিল। স্ক্যান পাসপোর্ট জমা থাকার পর ওনাকে your visa ready, request your passport VFS Global submit, ওনাকেও পাসপোর্টটা সাবমিট করতে বলছিল। তো ওই যে মালিকে ভুলবশত নোতে ক্লিক করছে, যে জানতে চাইছিল যে তুমি এই লোকটাকে নিতে চাও বা ইয়েস অর নো। তো তখন কিন্তু সেই মালিকে ভুলবশত নোতে ক্লিক করে দিয়েছিল। তো মালিকে কিন্তু 100% শিওর তাকে নিতে চাইছিল এবং কি তার আপন লোক, আপন ভাই। তো আসলে ভুলবশত হওয়ার কারণে এরকমটা হয়েছে। তো একের পর এক দুইটা হয়ে গেল গা, এরকম তো অনেকও হইতে পারে। তো আপনাদের সাথে এরকমটা যাতে না হয়, তো এই জন্য সর্বদা সতর্ক থাকবেন। তো আজকে কিছু কিছু বিষয়ে কথা বলবো যে এই যে আমরা জর্জিয়া মেলোনি আগামী 30শে আগস্টে এবং কি 31শে আগস্টে বাংলাদেশে আসতেছে। তো এই দুই দিনের সফরের জন্য বাংলাদেশে আসবে, উনি অবশ্যই দ্বিপাক্ষিক আলোচনা করবে এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি ওনার কথা বলতে পারে যে কিভাবে সহজভাবে ইতালি যাইতে পারবে বাংলাদেশি কর্মী, এবং কি জর্জিয়া মেলোনি বলতে পারে যে অবৈধ অভিবাসন কিভাবে ঠেকানো যায়। তো এইটাই তাদের মধ্যে হবে। তবে এই যে 60,000 ভুক্তভোগী এখনও একটা সমাধান পাইতেছে না, অনেকে সমাধান পাইতেছে, আবার কিছু কিছু সমাধান পাইতেছে না। ফ্যামিলি ভিসা ভুক্তভোগী অনেক দিন ধরে অপেক্ষা করতেছে, 2023 সাল 24 সাল ভুক্তভোগী এবং কি ওয়ার্ক ভিসা ক্যাটাগরি কিছু কিছু শহর আছে সেগুলো থেকে এখনও কিন্তু ওইরকমভাবে ভিসা দিতেছে না। তো এই বিষয়গুলো কিন্তু তুলে ধরবে। তবে আমাদের একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই মানববন্ধন অনশন করার ফলে কিন্তু ধাপে ধাপে অনেক পরিবর্তন আসছে। 2023 সাল ভুক্তভোগীরা কিন্তু ওই পরিবর্তনটা না ভোগ না করতে পারলেও কিন্তু বর্তমানে যারা জমা দিতেছে, যেমন ওই ফর্ম পূরণ, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে অ্যাপয়েন্টমেন্ট নিতেছে বা স্ক্যান পাসপোর্ট জমা দিয়েছিল, তো এই ধাপে ধাপে পরিবর্তনগুলো আসছে। তো এখন আমরা যেই উদ্যোগটা নিয়েছি, আগামী 26শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যে আমাদের সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের যে অনশন কর্মসূচি পালন করা হবে লাগাতার 31 তারিখ পর্যন্ত। তো এখানে রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী এবং কি অনেকে রিটার্ন পাসপোর্ট পায় নাই এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন এবং কি ফ্যামিলি ভিসা, তো সকল ইতালি ভিসা ভুক্তভোগী যারাই আছেন 2023 সাল 24 সালের আওতার মধ্যে আছেন, তো সবার উদ্দেশ্যেই এই অনশন কর্মসূচিটা পালন করা হবে। তবে এর আগে আমাদের যে তৌহিদ হোসেন এবং কি জসিমউদ্দিন এবং কি আসিফ নজরুলের সাথে আমাদের বৈঠকের মাধ্যমে তাদেরকে ক্লিয়ার একটা মেসেজ দেওয়া যে এই আমাদের যে ভুক্তভোগীদের কথাগুলো যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং কি জর্জিয়া মেলোনির সাথে যখন বৈঠক হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাতে এই বিষয়টা ক্লিয়ার করে এবং কি ওই বৈঠকে এই আমাদের কথাগুলো যাতে তুলে ধরে। তো আমরা যেভাবে হোক দেখেন, আমরা যদি কর্মসূচি ডাক না দিয়ে বলি তাহলে তারা ওইরকমটা আমাদের যে 5জন বা 10 জনের সাথে যে একটা বৈঠক করবে এটা কিন্তু করবে না। তো এই জন্য আমাদের যে একটা আগ্রহ থাকতে হইব এবং কি তাদের একটা বার্তা দিতে আমরা প্রস্তুত যে আমরা কিন্তু মাঠে নামতে প্রস্তুত, যে আপনারা যদি আমাদের এই বিষয়টা না দেখেন, দেখেন এইটা আসলে আমাদের নাও নামা লাগতে পারে। তারা যদি বলে যে না, তোমাদের ব্যাপারটা আমরা ক্লিয়ারভাবে একটা স্মারকলিপি আকারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দিয়ে দেবো এবং কি স্মারকলিপি আকারে সে কিন্তু তোমাদের কথাগুলো জর্জিয়া মেলোনির কাছে তুলে ধরবে। এরকমভাবে যদি তারা একটা ক্লিয়ার একটা মেসেজ দেয়, তাহলে তো আমাদের 26 তারিখে নামতে হইতেছে না। তবে আমাদের টার্গেট আমরা নামবো, এটা আমাদেরকে বুঝাইতে হইব। সর্বদাই তাদেরকে চাপের মধ্যে রাখতে হবে। তৌহিদ হোসেন এবং কি আসিফ নজরুলের সাথে যে বৈঠকটা হবে, তো তারা যদি আমাদের বিষয়টা তুলে ধরে, তো আশা করি একটা সমাধান আসবে। তো এই জন্য আমাদের কিন্তু ওই রকম আগ্রহ পোষণ করতে হবে, যার যার স্থান থেকে উদ্যোগ গ্রহণ করতে হইব এবং কি ভিডিওগুলো একটু শেয়ারের মাধ্যমে তাদেরকে জাগান দিতে হইব যে আমরা মাঠে নামতে প্রস্তুত, আমাদের দ্রুত একটা সমাধান করে দেন। তো এই জন্যই বলি যে আপনারা একটু ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো গতকাল কিন্তু বন্ধ ছিল যে 5ই আগস্ট, তো এর ফলে কিন্তু ভেতরে কিন্তু তারা কাজ করছে ভিএফএস গ্লোবালের মধ্যে। তো কালকে দেখা গেছে যে 2024 সালে 22শে অক্টোবরের আগের নলস্তাগুলো ওই তাদের অনেকে মেল করে রাখছেন, তো তাদের মধ্যে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন। তো আজকে কিন্তু তারাও পাসপোর্টগুলো সাবমিট করছে। যেহেতু গতকাল বন্ধ ছিল, তো সেই তুলনায় 2 দিন যেহেতু আজকে যেগুলো সাবমিট করার কথা এবং কি গতকাল যেগুলো ভিসা কালেক্ট করার কথা, তো তারাও কিন্তু আজকে ভিসা কালেক্ট করতে এসে এবং কি সাবমিট করতে এসে। তো এতে করে আজকে অনেক লোক সংখ্যা বেশি ছিল। তো প্রতিনিয়ত ভিসা ডেলিভারি দিতেছে 2023 সাল, 24 সাল। তবে কিছু কিছু শহর থেকে এখনও ভিসা দিতেছে না ওরকমভাবে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 6ই আগস্ট 2025 রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 96টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 13টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 137টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 29টি, এগ্রিকালচার ভিসা ছিল 83টি, স্পন্সর ভিসা ছিল 19টি, ডোমেস্টিক ভিসা ছিল 3টি, ট্যুরিস্ট ভিসা ছিল 1টি, স্টুডেন্ট ভিসা ছিল 2টি। আসলে কম বেশি এখন ভিসা হইতেছে। তো Italy VFS global call centre থেকে তারাও জানাইছে যে আগের থেকে ভালো কাজ হইতেছে। তবে আসলে বেশি কিছু শহর থেকে এখনও কিন্তু ওরকমভাবে আপডেট আইতেছে না। আর সেটা হলো যে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবিলিনো, বিশেষ করে কাম্পানিয়া অঞ্চলে আছে, কাম্পানিয়া অঞ্চলে ওরকমভাবে কাজ হইতেছে না। এরকম অনেক শহর আছে, এই শহর থেকে ওরকমভাবে কাজ হইতেছে না। তো আসলে এইটাই দুঃখজনক ব্যাপার। ওই শহরও তো কর্মঘণ্টা আছে, ওই শহরও তো পেপুতরা আছে, ওই শহরও তো কাজ করতে পারে, কম হোক বেশি হোক তারা তো কাজ চলমান রাখবে। এমন এমন শহর আছে কোনো ভিসার কোনো খবর নাই, কোনো রিজেক্টের কোনো খবর নাই। ভিসা হোক রিজেক্ট হোক একটা সমাধান তো দিবে। তো সবাই কিন্তু হতাশার মধ্যে আছে। তো আসলে সব শহরে যদি কাজ করতো তাহলে কিন্তু আরও আগেই সমাধান দিয়ে দিতে পারতো। তো এখানে যারা ফ্যামিলি ভিসা আছেন, ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আছেন, সবাই এখন ভুক্তভোগী। তো এই জন্য আমরা চাই কি সিরিয়ালভাবে তারা কাজ করুক এবং কি যারা আগের ভুক্তভোগী আছে তাদেরকে দ্রুত একটা সমাধান দিয়ে দিক। বিশেষ করে 2023 সাল আর 23 সালের ভুক্তভোগীরা কিন্তু তারা ফার্স্টেই ভুক্তভোগী, তো তাদেরকে একটা সমাধান ওরকমভাবে দিতেছে না। এবং কি 24 সালের মধ্যে অনেকে আছে যে কিছু কিছু শহর থেকে, তো তাদেরকে দিতেছে না, আবার কিছু কিছু শহর থেকে দিতেছে। এই জন্য সকল ইতালি ভিসা ভুক্তভোগী মিলে অনশন কর্মসূচি ডাক দিছে যে আগামী 26শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত তো লাগাতার কর্মসূচি পালন করা হবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। তো এখানে বিশেষ করে 2022 সাল, 23 সাল এবং কি 24 সালের সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষ করে রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, ওয়েব ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না অনেকে। আবারও অনেকে আছে যে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী 2023 সালে, 24 সালে জমা দিয়ে এখনও ভুক্তভোগী হয়ে আছেন, একটা সমাধান পাইতেছেন না। তো সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের যে অনশন কর্মসূচি পালন করা হবে, তো সবাইকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এবং কি সবাই দলে দলে যোগদান করে সবাই অংশগ্রহণ করবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।